তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বাইরে ডগিগুলো একটু চিৎকার করছে, একটু অ্যাডজাস্ট করে নাও। তো বিষয়টা কি বলো তো, আজকে ম্যান্ডিকে নিয়ে বলতে এসেছি। অনেক দিন ধরে ম্যান্ডির দেখছি কার্যকলাপ, তো দেখে ভাবলাম যে আজকে না বললেই নয়, তো আজকে সেই কারণে বলতে এসেছি। তো বিষয়টা কি বলতো দর্শক বন্ধুরা, বেশি মানে কম জলের মাছ যদি বেশি জলে পড়ে ঠিক এই অবস্থাটাই হয়। তোমাদের মনে আছে দর্শক বন্ধুরা, যখন ম্যান্ডি প্রথম প্রথম ওয়াইটিতে এসেছিল এবং সেই সময় একই বিছনার চাদর পাতত এবং খুবই নোংরা, মানে মানে পুরনো, নোংরা বলা ঠিক নয়, পুরনো। তো এবং সেই সময় একই বিছনার চাদর পাতত, বালিশের কভারের কি অবস্থা ছিল। তো সেই সময় দর্শকদের বলেছিল যে তোমাদের বাড়িতে যদি পুরনো বিছনার চাদর থাকে আমার আমাকে দিও, তোমাদের সবার বাড়িতে যদি একটা একটা করে পুরনো বিছনার চাদর সেগুলো বাসন রাখার রোগকে না দিয়ে আমাদের দিও, তাহলে কিন্তু আমরা পাততে পারবো। তো সেই সময় অনেক দর্শকরাই ওকে কিন্তু অনলাইনে চাদর দিয়েছিল। তারপরে দর্শকরা ভিউ দিয়েছে এবং একটা সময় চ্যানেলও উড়ে গেছিলো, সে সময় কান্নাকাটি করছিল। যাই হোক, তো সেই সময় তার তারপর থেকেও তো দর্শকরা সমানভাবে ওর পাশে দাঁড়িয়েছে এবং ওর পাশে দাঁড়িয়েছে বলেই আজকে কিন্তু ওর এত রব। তো সেই রবটার কথা কি করে ভুলে যায় এবং চাদরের কথাটা তো কি করে কেন বলছি, কারণ ওর হাজব্যান্ড সেই সময় কাজ করতো না। আর তোমরা সবাই জানো যে করোনার সময় অনেক মানুষের কিন্তু চাকরি চলে গেছে, চাকরি চলে গেছে, প্লাস ওর হাজব্যান্ড কুড়ে ছিল, এই সুযোগে বসে বসে খাওয়া। তো ম্যান্ডি নিজেই বলেছে যে আমার বলেছে এবং আমরা দেখেছি, ঠিক আছে, যে চানাচুর দিয়ে পান্তা ভাত খাচ্ছে, দুবেলায় ভাত, সিদ্ধ ভাত, সিদ্ধ ভাত, সিদ্ধ ভাত। হ্যাঁ, সকালবেলায় আগে ম্যান্ডির রুটিন ছিল সকালবেলায় পান্তা ভাত খাওয়া, দুপুরবেলাও কখনো পান্তা ভাত খেত কিংবা ওই আলুর সিদ্ধ ভাত খেত। তো এটাই ছিল ওর রুটিন। তো তারপরে থেকে আস্তে আস্তে পরিবর্তন হতে শুরু করে এবং এখন এই পর্যায়ে এসে বলছে আমরা কি না খেয়েছিলাম, আমরা তো খেয়েছিলাম, আমাদের তো শ্বশুর শাশুড়ি দিত, কিন্তু সেইভাবে শ্বশুর শাশুড়িকে সেই সময় কিন্তু তরকারি পাতি দিতে দেখিনি। এবং একটা সময় এমন হয়েছিল যে সময়টা ম্যান্ডির অবস্থা খুলতে শুরু করছে, তো সেই সময় কিন্তু ম্যান্ডি রান্নাবান্না করে ম্যান্ডির শ্বশুরবাড়িতে তরকারি দিত। এবং সেই সময় ওর ভিডিও দেখে ওর প্রতিবেশীরা ওর শ্বশুরকে বলেছিল যে আপনার বৌমা কি করে। তো এই নিয়েও ও নিজেই বলেছিল যে ওর বাড়িতে প্রচণ্ড পরিমাণে অশান্তি হয়েছে, তো সেই কারণে ও কয় পিস মাংস দিল কি করলো সেটা নিয়ে ওদের বাড়িতে অশান্তির সৃষ্টি। তারপরে তো ওর বাবাকে ও নিজের কাছে রাখতে পারেনি, বাবাকে পাশে ভাড়া রেখেছে এবং সমতলেই বাবাকে এবং শ্বশুর বাড়ির লোকদের ও কিন্তু তরকারি পাতি দিত।
দেখতাম, তারপর তো দেওয়া বন্ধ হয়ে গেল। যাই হোক, সেসব মানে পরের কথা। গতকালের ভিডিওতে দেখছি ম্যান্ডি এরকম বলছে যে আমাকে যে যেরকম মানে প্রশ্ন করবে সেরকম উত্তর দিয়ে দেবো, কেউ যদি আমাকে গালি দিয়ে কথা বলে তাকে আমি গালি দেবো, যে যেমনভাবে বলবে তাকে সেরকমভাবে বলবো। আগে আমি ব্লক করে দিতাম, মানে ছাড় দিতাম, এখন কিন্তু আর সেই ছাড়টা দেবো না। আরে বাবা, নেগেটিভ ভিউয়ার্স হলে প্রত্যেকটা চ্যানেলেরই পজিটিভ নেগেটিভ দুরকমই ভিউয়ার্স থাকে। তো নেগেটিভ যে ভিউয়ার্স সেও কিন্তু নেগেটিভ ওয়েতে যে মানে তোমাকে দেখছে, সেও কিন্তু তোমাকে ভিউ দিচ্ছে, এবং সেটাও কিন্তু তার কন্ট্রিবিউশনও কিন্তু তোমার চ্যানেলের জন্য যথেষ্ট। আজকে তোমার হয়তো অবস্থা খুব ভালো, খুব বড় বড় কথা, তাই তুমি পুরনো দিনের কথা ভুলে গেছো, আর রোজই তুমি থাম্বনেলে এমন কিছু লেখো। যাই হোক, সব সমস্ত ব্লগাররা এটা করে আকর্ষণ জন্য জনিত কিছু লেখো, যাতে দর্শকরা ছুটে ছুটে তোমার মানে তোমাকে দেখতে যায়। এবং এখন যেটা বুঝতে পারছি যে সুকে কেন্দ্র করেই রোজ কিন্তু থাম্বনেলটা সিলেক্ট করছে, ঠিক আছে? তো সুকে কেন্দ্র করে সিলেক্ট করছে। হুম, কিন্তু দেখো আজকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে কিন্তু ওই চুজ করেছিল, ম্যান্ডি চুজ করেছিল সুকে, ঠিক আছে? যে তোমাকে দিয়ে এই সব কথাগুলো আমার স্বামীর এগেনস্টে বলাবো, কারণ আমার হচ্ছে জীবনে এখন প্রচণ্ড যৌবনের জ্বালা। তো সেই জায়গা থেকে বলেছে। এবার সেইটা দেখো, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো এরকমই, ঠিক আছে? তারা তো একবারে সব খাবার খাবে না, রেখে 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 খাবে, কারণ তাদের চ্যানেলটাও তো চালাতে হবে। তো আর এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই, ব্লগারদের জন্যই আমাদের চ্যানেল চলে। তো যাই হোক, এবার কিন্তু ব্লগারদেরও কিন্তু আবার এই ভিউয়ার্সদের জন্য চ্যানেল চলে, এবং আমাদের ব্লগার প্লাস ভিউয়ার্সদের দুটোই আছে। আমরা ব্লগারদের নিয়ে ক্রিটিসাইজ করি এবং ভিউয়ার্সরা দেখে বলে আমাদের চ্যানেল চলে। তো ম্যান্ডিরও কিন্তু এই ভিউয়ার্সদের জন্যই চ্যানেল চলে, কিন্তু সেই ভিউয়ার্সদেরই মানে কটূক্তি করতে ছাড়ছে না। মানে এরকম একটা নিজের মধ্যে কনফিডেন্স এসে গেছে, ও বাবা ভিডিও ছাড়ছি, দেখবি দেখবি, না দেখবি না দেখবি, আমার তো ভাই ব্যাংক ব্যালেন্সটা ঢুকে যাচ্ছে। তো আমি বলবো যে এরকম মানে ক্রিয়েটারদের চ্যানেল না কয়েকদিন বয়কট করে দেখুন, বেশি দিন না, এক মাস, এক সপ্তাহ কিংবা এক মাস। কিন্তু আমরা করতে পারি না। আমরা কি ছুটে ছুটে যাই, কি করছে ম্যান্ডি দেখি তো, কি করছে ম্যান্ডি, কারণ একটা ভাইরাল ফেস, ভাইরাল অনেক কিছু দেখিয়ে দিয়েছে যেটা ওয়াইটির বাজারে কেউ দেখাতে পারেনি। পরকিয়া, ঠিক আছে, অল্প বয়সের সাথে প্রেম, সেটা বুক চিতিয়ে বলা, তারপরে সেই শ্বশুরবাড়িতে সুন্দর করে আবার ঘর সংসার করা, ঠিক আছে, শ্বশুরবাড়ির লোকদের সাথে সুন্দরভাবে, হ্যাঁ ন্যাচারালি কি হয়, পরকিয়া টরকিয়া করলে স্বামী যদিও বা বাচ্চার মুখের দিকে তাকিয়ে মেনে নেয়, শ্বশুরবাড়ির লোক কিন্তু সেভাবে ফ্রি হতে পারে না। তো যাই হোক, ম্যান্ডি সংসারটা চালায় বলে শ্বশুরবাড়ির লোকরা ওকে ছাড় দিয়ে দিয়েছে। এবং সেই জায়গা থেকে ম্যান্ডি আজকে বলতে বসেছে যে কিছু কিছু দর্শকরা আছে তারা আসলে নাকি জীবন শেষ। কি তারা মানে নারদ নারদ টাইপের কার্যকলাপ করে, মানে এখানে একরকম ওখানে একরকম কথা বলে। তো এইটাই বলতে চাইছে, মানে এর আগে দেখাতে চাইলো যে ওর ননদের সাথে ওর রিলেশন ঠিক। তো কথা হচ্ছে, ননদ আসার পর থেকেই দেখছি ওই বাড়িতে আর সেইভাবে রান্না করতে যাচ্ছে না, তারপরে খেতে যাচ্ছে না, তারপরে জামাই ষষ্ঠীর দিন খাবার পর্যন্ত খেলো না। তো সেটা তো দেখে বোঝাই যাচ্ছে। সারাদিন এমসে কাটিয়ে দিল, রাত্রিরে ফিরলো বিরিয়ানি নিয়ে, তো বিরিয়ানি খেলো, তারপরে চলে গেল বাপের বাড়িতে, আবার ব্যাগ বাটোরা গুছিয়ে, ঠিক আছে। শাশুড়ি মাছ দিতে আসলো, সেটা নিল না। তারপর থেকেই শুরু হয়ে গেল, ওই বাড়ি থেকে আসার পরে এই বাড়ি থেকে এসে শুরু হয়ে গেল কি যে ওই বাড়িতে দুপদ হবে, এই বাড়িতে দুপদ হবে। এবং তারপর থেকেই ওর রোগা হওয়ার কথা মাথায় চাপলো এবং তিন বেলায় ও ডালিয়া খেতে শুরু করে দিল। আর ভাতটা রান্না হলে কথা উঠবে, তার জন্য ডালিয়াটা চা মানে চালালো। মানে কি বুদ্ধি ধরে চিন্তা করুন, এদিকে ডালিয়া খাচ্ছে, এদিকে আবার বাইরে থেকে অর্ডার করে খাচ্ছে, সে নাকি রোগা হবে। যাই হোক, সেটা বড় কথা না। আর মেয়েকে ওই বাড়ি থেকে ভাতটা টেনে মানে খাওয়াতে লাগলো। তো যাই হোক, ভাত রান্না হয়েছে এই বাড়িতে, কারণ ওই বাড়ির এই আছে ওই আছে এইসব দিয়ে এই বাড়িতেও রান্না হয়েছে। তো একদমই ওই বাড়িতে কিন্তু সেই রান্নাটা হচ্ছে না, কি ঠেলাঠেলি হবে, এই হবে, দুই পদ দুই পদ করে চার পদ, এই বাড়িতে দুই পদ ওই বাড়িতে দুই পদ, কিন্তু ওই বাড়ির তরকারি কিন্তু এই বাড়িতে আসছে না, এই বাড়ির তরকারি যাচ্ছে না। এবং ভিউয়ার্সরা যেহেতু বলছে সেহেতু এখন দেখাতে হচ্ছে বাবা চায়ের ইয়ে নিয়ে সব স্কিপ লেখা। শাশুড়ি ননদকে শিখিয়ে দিয়েছে যে এইভাবে এইভাবে বলতে হবে, এইভাবে এইভাবে হাসবে, এইভাবে কিন্তু আমার আজকে থাম্বনেলটা আমি কিন্তু দেবো এবং এইভাবে করে আমি আমার অডিয়েন্সকে ডাকবো। এবং শাশুড়ি ননদ সেইভাবে সেইভাবে অভিনয়টা করে দিচ্ছে, ঠিক আছে। বলছে আমাদের তো এরকমই, আমাদের তো মিল এরকমই। হ্যাঁ, যাই হোক, শাশুড়িটার মধ্যে একটু অ্যাবনর্মাল ভাব আছে, যাই হোক একটু স্বাভাবিক না, তবুও বলবো ভালো, ঠিক আছে। ওরকম বৌমাকে তো মেনে নিয়েছে। অনেকে আবার টাকার কাছে ছোট হয় না, আত্মসম্মানটা অনেকের বেশি, এরা আবার টাকার কাছে ছোট হয়ে গেছে। যাই হোক, সেটা পরের কথা। তো মানে এই যে মিল নেই, এই যে দর্শকরা বলছে, এটা বলার পিছনে এদের হাত নেই। শুনলাম নাকি ওর ননদও নাকি এই সব নিয়ে বলছে যে দর্শকরা বলছে আমাদের মধ্যে মিল নেই। আরে ভাই, যখন দার্জিলিং থেকে আসলো তখন জিনিসপত্রের কথা যখন বললো যে তোমার ননদের বাচ্চাটার জন্য একটা জিনিস আনলে না, সবার জন্য সোয়েটার টোয়েটার এটা সেটা কিনছে, তো সেই সময় বলছে আমি যখন মনে করব তখন তাকে দেব। আমার নিজের লোক বলতে আমার শ্বশুর শাশুড়ি আর আমার মা আর আমার স্বামী আমার মেয়ে। হ্যাঁ, ওরাও তো আন্দামানে গেছিলো, ওরা কি আমার জন্য ছাড়া আমার মেয়েটার জন্য কিছু এনেছে? তা আমি যখন যেখানে মনে করবো সেখানে, আমি পয়লা বৈশাখে দিয়ে দিয়েছি, পুজোতে দিই, বছর দুবার দিই, ব্যাস হয়ে গেল। তাহলে এই কথাগুলো তো এই এনেছিল, এবং এরাই এরাই বলেছিল যে আমার ননদ আমাকে সাহায্য করেছে এবং সেটা আমি বরের কাছে এখন সতীলক্ষ্মী হয়ে গেছি, সেই কারণে আমার বর কাকি শাশুড়ির সাথে, তারপরে ফারিয়া, তারপরে সু, তারপরে ওর ননদের সাথে সেইভাবে মিশতে দিতে চায় না। তার মানে বোঝা যাচ্ছে এদের মধ্যেই কিছু। এবং যখন এ চলে গেছিলো তখন তো বিভিন্ন ধরনের নাটক, তো অনেক দর্শকরা সেটাই বলছে এক বছর আগেকার নাটক আর এই নাটক সব কি ভুলে গেছো? তো তাদের দেখলাম খুব কড়াভাবে টেরাভাবে উত্তর দিচ্ছে। তো এই যে কড়াভাবে টেরাভাবে উত্তর দেওয়া, তার একটাই সলিউশন, সেটা হচ্ছে ওর ভিডিও দেখাটাকে তোমরা বয়কট করে দাও। দেখবে যেই বয়কট করবে, এক মাস যদি পেমেন্ট কম ঢোকে তখনই ওদের মাথা খারাপ শুরু হয়ে যায়। ওদের তো এই আর্নিংয়ের উপরেই সব কিছু। তাই ভিউয়ার্সদের যদি আত্মসম্মান মানে থাকে তাহলে এক মাস ভিডিও দেখা বন্ধ করে দাও, এক মাস জব্দ করে দাও, দেখবে ঠিক হয়ে যাবে। যদিও বা ম্যান্ডি নিজেই বলছে যে ম্যান্ডি প্রচুর টাকা জমিয়ে নিয়েছে, তার প্রচুর টাকা, তাই তার কোনো চিন্তা নেই। হ্যাঁ সত্যি ও প্রচুর এককালীন এত বছর ধরে ভিডিও করছে তো প্রচুর টাকা পেয়েছে এবং সেটাকে জমিয়ে রেখেছে, এবং ওর কথাবার্তাতেই চালচলনেই বোঝা যায় যে ও অনেক লাখ টাকা না কোটি টাকার মালিক, ঠিক আছে, অনেক কোটি টাকার মালিক। তো চলো এইটুকুই বলার ছিল। দর্শকদের অপমান করলে তার বিরুদ্ধে যেটা বলা সেটাই আমি বললাম যে দর্শকদের অপমান করলে একটাই এর রাস্তা, এর ভিডিও দেখাটা বন্ধ করে দিক। এই চলো।